হ্যালো বন্ধুরা, ইউটিউবে টাকা আসে কিভাবে তা চলুন আমি আপনাকে বলছি। এছাড়াও যদি আপনার চ্যানেলে হাজারের কম সাবস্ক্রাইবার থাকে তবুও আপনি ইউটিউবে ইনকাম করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? তা চলুন ভিডিও শেষে বলছি। ফ্রেন্ড, জাস্ট এই ভিডিওতে একটি লাইক দেবেন। এক, গুগল অ্যাডসেন্স সব থেকে বড়। ভিডিওতে বিজ্ঞাপন দেখালে প্রতি 1000 ভিউতে 50 থেকে 1000 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। শর্ত 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনাকে পূরণ করতে হবে। এছাড়াও শর্টের মাধ্যমে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউ আনতে পারলে আপনি ইনকাম করতে পারবেন। 2, ইউটিউব শর্ট ফান্ড। শুধু শর্ট বানালে এখন 100 থেকে 10,000 টাকা পর্যন্ত বোনাস পাওয়া যায়। 3, চ্যানেল মেম্বারশিপ। আপনার দর্শক মাসে 50 থেকে 500 টাকা দিয়ে মেম্বার হবে, ব্যাজ ইমোজি পাবে। 4, সুপার চ্যাট, সুপার স্টিকার। আপনি লাইভে গেলে দর্শক টাকা দিয়ে তাদের মেসেজ হাইলাইট করবে। এবারে আপনাকে বলবো, আপনার চ্যানেলে 1000-এর কম সাবস্ক্রাইবার থাকলেও আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে? Affiliate marketing plus sponsorship. আপনার প্রত্যেকটি ভিডিওতে অ্যাফিলিয়েট লিঙ্ক দিন, সেখান থেকে কিছু কিনলে আপনি কমিশন পাবেন। এছাড়াও আপনার চ্যানেলে একটু ভিউ আসলে আপনি স্পন্সর পেতে পারেন। এখানে দেখুন আমার চ্যানেলে কত স্পন্সর আসে, কিন্তু আমি কোনো স্পন্সর অ্যাকসেপ্ট করি না। আর আপনিও ঠিক এমন স্পন্সর পেতে পারেন, জাস্ট আপনার চ্যানেলে একটু ভিউ আনতে হবে, তাহলে আপনিও 1000 সাবস্ক্রাইবারের প্রয়োজন হবে না, ইনকাম করতে পারবেন। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটি লাইক দিন। পরের ভিডিওতে আপনাকে আরও সেরা টিপস দেব। সবাই ভালো থাকবেন।